তো ইন্টারফেস দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কি নিয়ে কথা বলবো। টিসি অ্যান্ড বিটিসি দুই হাজার পঁচিশ ছাব্বিশ সেশন। একাদশ শ্রেণীতে যারা টিসি কিংবা বিটিসি নিতে ইচ্ছুক, টিসি জিনিসটাকে এবং বিটিসি জিনিসটা কি সেটা নিয়ে কিন্তু আমি অলরেডি চ্যানেলের মধ্যে দিয়ে দিয়েছি। আপনারা আসলে টিসিকে এবং বিটিসিকে এই এই ভিডিওটা যদি দেখেন তাহলে আপনারা সমস্ত কিছু ভালোভাবে বুঝতে পারবেন। আর যারা যারা টিসি কিংবা বিটিসি নেবেন তারাও এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা জিনিসটা বুঝতে পারবেন যে কীভাবে বাকি কাজগুলো করতে হবে। যেমন টিসি এবং বিটিসির প্রত্যেকটা নির্দিষ্ট কিছু কাজ আছে, ওই কাজগুলো কিভাবে করতে হবে এই ভিডিও দেখলে আপনারা সমস্ত জিনিসগুলো বুঝে যাবেন। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। এখন চলে যাচ্ছি মূল ভিডিও দিকে। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড চট্টগ্রাম কলেজ শাখা, সাধারণত এটা কিন্তু কলেজ শাখার জন্য একাদশ শ্রেণীতে। তাহলে দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তিকৃত শিক্ষার্থীদের একাদশ শ্রেণীতে কলেজ পরিবর্তন কিংবা বোর্ড পরিবর্তন সংক্রান্ত, অর্থাৎ দুইটা নোটিশ তারা দিয়ে দিয়েছে। এটা কিন্তু পনেরো তারিখ প্রকাশিত হয়েছে আর এটা শেষ হবে এটা কিন্তু বাইশ তারিখ। আজকে দুই তারিখ, আরও বিশ দিন সময় আছে, এর মধ্যে আপনারা আবেদন করতে পারবেন। চাইলে আমার মাধ্যমে আবেদন করতে পারেন। ফর্মটা কীভাবে পূরণ করতে হয় সেটা আমি অবশ্যই এই ভিডিওতে দেখিয়ে দিব। তবু চাইলে আপনারা একটু ক্লিয়ার হওয়ার জন্য আমার মাধ্যমে আবেদন করতে পারেন। আবেদন ফি মাত্র একশো টাকা। চাইলে ইনফরমেশনগুলো পাঠিয়ে দিলে আমি আপনাদেরকে আবেদনটা পূরণ করে দিব, কিন্তু আমার আবেদনটা পূরণ করার পর আপনাদের থেকে সেই জিনিসটা কিন্তু আবার নিচ থেকে করতে হবে, যেহেতু এটা হাতে লিখে করতে হবে। অথবা আপনারা চাইলে এই ভিডিওটা সম্পূর্ণ ভালোভাবে দেখলে আবেদনটাও নিজেরা বুঝতে পারবেন। বাকি সব কিছু নির্ভর করতেছে আপনার উপর। ওকে, আমি একটু বড় করে দিচ্ছি যাতে জিনিসটা একটু আপনারা ক্লিয়ারলি দেখতে পারেন। তাহলে এত দ্বারা এই বোর্ডের কলেজ, স্কুল অ্যান্ড কলেজ অধ্যক্ষ, প্রতিষ্ঠান প্রধান এবং একাদশ শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীদের জানানো যাচ্ছে যে দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তিকৃত ইসেফ রেজিস্ট্রেশনকৃত আগ্রহী শিক্ষার্থীদের একাদশ শ্রেণীতে কলেজ পরিবর্তন কিংবা বোর্ড পরিবর্তন আবেদন গ্রহণের সময় আগামী পনেরো তারিখ বারো মাস দুই হাজার পঁচিশ তারিখ থেকে বাইশ তারিখ এক মাস দুই হাজার ছাব্বিশ তারিখ পর্যন্ত নির্ধারণ করা হয়েছে। শিক্ষা বোর্ডের এই ওয়েবসাইটে এই নোটিশের সাথে প্রদর্শিত কলেজ কিংবা বোর্ড পরিবর্তনের আবেদন ফরমের নিয়মাবলী ও এই বিজ্ঞপ্তির নির্দেশনা গুরুত্বের সাথে অনুসরণপূর্বক ফি ও প্রামাণ্য কাগজপত্র উক্ত ফরম পূরণ করে নির্ধারিত সময়ের মধ্যে বোর্ডের কলেজ শাখায় আবেদন জমা করে দিতে হবে। এই নোটিশের সাথে তারা একটা মূলত ফর্ম দিয়ে দিবে, নিচে আছে। যখন আমি জিনিসটা পূরণ করবো তখন আপনারা জিনিসটা দেখতে পারবেন।
তো আপনাদের ক্ষেত্রে যারা যারা আবেদন করবেন সেটা আপনারা টিসি নেন কিংবা বিটিসি নেন। টিসি মানে ট্রান্সফার সার্টিফিকেট, অর্থাৎ একটা কলেজ থেকে অন্য একটা কলেজে যাওয়া একই শিক্ষা বোর্ডের আন্ডারে। আর বিটিসি মানে বোর্ড পরিবর্তন, সেটা হলো একটা শিক্ষা বোর্ড থেকে আরেকটা শিক্ষা বোর্ডে যাওয়া। যে ভিডিওটা আমি কিন্তু এখানের মধ্যে দিয়ে দিয়েছি সম্পূর্ণ, এর আগে অনেকবার প্রকাশ করছি, তাও যখন এবার আবার নতুন করে দুই হাজার ছাব্বিশে নতুন করে আসতেছে, যার কারণে আমি এটা আরও সুন্দর করে এই জিনিসটা উপস্থাপন করতেছি। হয়তোবা অ্যাঙ্গেলটা একটু কম, কারণ অনেক দিন পরে আমি এই ভিডিওটা করতেছি। তো আপনারা যদি এই ভিডিওটা দেখেন তাহলে টিসি এবং বিটিসি সংক্রান্ত সমস্ত কিছু আপনারা ওইখান থেকে পেয়ে যাবেন। আচ্ছা, তাহলে এই নোটিশের সাথে কী কী যোগ করতে হবে কিংবা দিতে হবে? এই নোটিশের সাথে সংযুক্ত নির্ধারিত ফর্ম ব্যতীত কোনো আবেদন গ্রহণযোগ্য নয়। বোর্ডের পূর্বানুমতি ব্যতিরেকে ছাড়পত্র ইস্যু করা যাবে না। বোর্ডের পূর্বানুমতি অর্থাৎ অনুমতি ছাড়া ব্যতিরেকে ছাড়পত্রের মাধ্যমে কোনো শিক্ষার্থীকে কলেজে ভর্তি করা যাবে না। অর্থাৎ আপনি একটা কলেজ থেকে আরেকটা কলেজে যাবেন, একটা শিক্ষা বোর্ড থেকে আরেকটা শিক্ষা বোর্ডে যাবেন, কিন্তু বোর্ডের অনুমতি নেই, তাহলে আপনি ভর্তি হতে পারবেন না কিংবা প্রতিষ্ঠানও ভর্তি করতে পারবে না। অসম্পূর্ণ আবেদন বিবেচনা করা হবে না, সম্পূর্ণ করতে হবে, অর্থাৎ যে সকল তথ্য তারা দিবে কিংবা শর্ত তারা দিবে ওই সকল শর্তগুলো আপনাদেরকে অবশ্যই পূরণ করতে হবে। ছাড়পত্রের মাধ্যমে কলেজ বোর্ড পরিবর্তন প্রত্যয়ন সুপারিশ দানের ক্ষেত্রে কলেজ অধ্যক্ষগণকে নিম্নোক্ত শর্তসমূহ অবশ্যই অনুসরণ করতে হবে। এই যে নিচে তথ্যগুলো আছে এগুলো মূলত ছাত্রদের কাজ, যেগুলো শিক্ষকরা অনুসরণ করতে হবে। কি কি? একটা হলো কলেজ চাহিত ন্যূনতম জিপিএ এবং শিক্ষার্থীদের প্রকৃত বিষয়ে মিল থাকা সাপেক্ষে বিভাগসমূহ, যেমন বিজ্ঞান, মানবিক, ব্যবসা শিক্ষা, এই জিনিসগুলো কিন্তু আপনাদের জন্য গুরুত্বপূর্ণ, যেমন শিক্ষকদের জন্য গুরুত্বপূর্ণ তেমন আপনাদের জন্য, কারণ আপনারা একটা কলেজ থেকে আরেকটা কলেজে যাবেন। এখন এই যাওয়ার মধ্যে দুইটা জিনিস আছে। প্রথমত, আপনি যেই কলেজে যাবেন সেই কলেজে সিট অ্যাভেলেবেল আছে কিনা, সিট খালি আছে কিনা। আপনি একটা জায়গায় যাবেন, সেই জায়গায় যদি যদি কোনো বসার জন্য সিট না থাকে তাহলে আপনি যেতে পারবেন না। আর দ্বিতীয়ত, আপনি যেই বিভাগ থেকে যাচ্ছেন সেই বিভাগ অপর কলেজে আপনার পয়েন্ট, যে পয়েন্ট আপনি পেয়েছেন আপনার এসএস এসএসসিতে কিংবা এইচএসসিতে যে পয়েন্টগুলো পেয়েছেন সেই পয়েন্ট অনুযায়ী আপনি ওই কলেজে গ্রহণযোগ্য কিনা। আপনি মনে করেন চট্টগ্রাম কলেজ থেকে মহসিন কলেজে যাচ্ছেন অথবা মহসিন কলেজ থেকে চট্টগ্রাম কলেজে আসতেছেন। এখন চট্টগ্রাম কলেজ, আচ্ছা এর দুইটা কিন্তু জিপিএ ফাইভ চাইবে। আমি একটা অন্য একটা কলেজ ধরি, মনে করেন আপনি একটা গ্রামের সাইডের একটা কলেজ পড়াশোনা করেন। এখন আপনি ওই কলেজ থেকে কোনো কারণে আপনি শহরের যে কোনো একটা কলেজে আসতে যাচ্ছেন। এখন গ্রামের কলেজে যে সকল কলেজগুলো আছে সে সকল কলেজগুলোতে কিন্তু তুলনামূলক কিছু কম পয়েন্টে তারা স্টুডেন্ট নেই।
আর শহরে যে সকল কলেজগুলো আছে সেগুলো তুলনামূলক বেশি। এখন সাপোজ গ্রামের একটা কলেজে আপনি থ্রি পয়েন্ট পেয়ে একটা কলেজে ভর্তি হচ্ছেন, কিন্তু সেম থ্রি পয়েন্ট পেয়ে আপনি শহরের একটা কলেজ, যে কলেজে যেতে চাচ্ছেন সেই কলেজে ভর্তি হতে পারবেন না, কারণ তারা বলছে যে যে সকল শিক্ষার্থী এসএসসি এবং এসএসসি উভয়ের ক্ষেত্রে জিপিএ ফোর পেয়েছে, ফাইভের জায়গায় মানে জিপিএ ফাইভ, সেখানের মধ্যে জিপিএ ফোর অর্জন করেছে, তারাই আমাদের কলেজে আসতে পারবে। তো সেক্ষেত্রে আপনি কিন্তু ওইখানে যেতে পারবেন না। তো এই জিনিসটা আপনারা আগে আবেদন করার পূর্বে অবশ্যই এই জিনিসটা ক্লিয়ার করে নেবেন যে আপনার এসএসসি এবং এসএসসি যে পয়েন্ট রয়েছে আপনার বিভাগ অনুযায়ী, ওই পয়েন্টে আমি যেই কলেজে যেতে চাচ্ছি সেই কলেজ আমাকে গ্রহণ করবে কিনা, তারপর গিয়ে আপনারা আবেদন করবেন। এই জিনিসটা মূলত এখানের মধ্যে বর্ণনা করা হয়েছে। পঠিত বিষয় সমর্থনে ইসেফ রেজিস্ট্রেশন এবং সত্যায়িত কপি এবং বিষয় পরিবর্তনের ক্ষেত্রে বোর্ডের আদেশের কপি আবেদনের সাথে সংযুক্ত করতে হবে। এই জিনিসগুলো মূলত শিক্ষকরা দেখবে যে জমা করছে কিনা, তাহলে আপনাদের থেকে ওই জিনিসগুলো জমা করতে হবে। যদি এই জিনিসগুলো আপনারা জমা করতে না পারেন তাহলে শিক্ষকরা এগুলো দেখতে পারবে না। ও ইসেফ এর ক্রমিক উল্লেখ করতে হবে। আবেদনের ফর্মের সকল প্রয়োজনীয় তথ্য সত্য শর্ত পূরণ করতে হবে। কলেজ বোর্ড পরিবর্তনের জন্য সুপারিশকৃত আবেদনের ফটোকপি কলেজ সংরক্ষণ করতে হবে। ভর্তিকৃত শিক্ষার্থীদের আবেদন ফর্মে বর্তমান কলেজের অধ্যক্ষ কর্তৃক ছয় নং অনুচ্ছেদ পূর্ব পূরণপূর্বক সুপারিশের পর ভর্তিচ্ছুক কলেজের অধ্যক্ষ আবেদনের ফর্মের সাত নং অনুচ্ছেদ নির্দেশনা মোতাবেক পূরণপূর্বক সুপারিশ করবেন। ছাড়পত্রের মাধ্যমে কলেজ বোর্ড পরিবর্তনের ক্ষেত্রে কলেজে একাদশ শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীদের নিম্নোক্ত শর্তসমূহ অনুসরণ করতে হবে। এই জিনিসগুলো মূলত শিক্ষকদের জন্য, তাও আপনারা জিনিসগুলো পড়বেন। এখানে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আছে যেগুলো আপনাদের জন্য প্রযোজ্য, প্রয়োজন আসবে, হয়তো সরাসরি আসতেছে না কিন্তু ঘুরে ফিরে আপনাদের জন্য কিছু জিনিস আসবে, তাই জিনিসগুলো পড়বেন। একটা নোটিশ যদি ভালোভাবে আপনারা পড়েন তাহলে অনেক কিছু আপনারা জানতে পারবেন। আচ্ছা, এরপর আবেদনপত্রের সাথে শিক্ষার্থীদের এসএসসি বা সমমান পরীক্ষার মার্কশিট, একাডেমিক ট্রান্সক্রিপ্ট এর ফটোকপি, উচ্চ মাধ্যমিক পর্যায়ের অনলাইন ভর্তি ও রেজিস্ট্রেশনের সমর্থনে ইসেপ এর সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে। আপনাদের যে এসএসসি সমমানের যে মার্কশিট এবং একাডেমিক ট্রান্সক্রিপ্ট এবং উচ্চ মাধ্যমিক ক্ষেত্রে অনলাইন ভর্তি আর রেজিস্ট্রেশন, এই জিনিসগুলো সত্যায়িত ফটোকপি, অর্থাৎ একজন বিসিএস ক্যাডারের মাধ্যমে আপনাদের থেকে এই জিনিসগুলো সত্যায়িত করে তারপর গিয়ে দাখিল করতে হবে। অরিজিনালগুলো না, ফটোকপি সত্যায়িত করে তারপর সেগুলো দাখিল করতে হবে আবেদন সাথে। দুই নম্বর বলছে এই বোর্ডের আওতাধীন এলাকায় একাদশ শ্রেণীতে কলেজ পরিবর্তনের ক্ষেত্রে এক হাজার টাকা, বোর্ড পরিবর্তনের ক্ষেত্রে এক হাজার দুইশো টাকা। যারা টিসি নেবেন তাদের জন্য এক হাজার টাকা, আর যারা বোর্ড পরিবর্তন করবেন, আপনি চট্টগ্রাম শিক্ষা বোর্ড থেকে ঢাকা শিক্ষা বোর্ডে যাবেন, রাজশাহী শিক্ষা বোর্ডে যাবেন, বরিশাল শিক্ষা বোর্ডে যাবেন, যেই শিক্ষা বোর্ডে যান না কেন, অথবা আপনি অন্য একটা শিক্ষা বোর্ড থেকে এখানে আসবেন, সেই ক্ষেত্রে বোর্ড পরিবর্তনের ক্ষেত্রে হবে বারোশো টাকা বা এক হাজার দুইশো টাকা, আর কলেজ পরিবর্তনের ক্ষেত্রে হবে এক হাজার টাকা। তাহলে এক হাজার টাকা সচিব বা বারোশো টাকা সচিব মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড চট্টগ্রামের অনুকূলে মুরাদপুর মুরাদপুরে বোর্ড ভবনের অবস্থিত সোনালী ব্যাংকের বুথে জমা দিয়ে ব্যাংক রসিদের কলেজের শাখার সংশ্লিষ্ট অংশটি অবশ্যই আবেদনপত্রের সাথে সংযোজন করতে হবে। এখানে বলছে যে আপনাদের থেকে যে টাকাটা জমা দিতে হবে সেটা টিসির ক্ষেত্রে হোক কিংবা বিটিসির ক্ষেত্রে হোক, অর্থাৎ বোর্ড পরিবর্তন কিংবা কলেজ পরিবর্তন, যে টাকাটা আছে সেটা চট্টগ্রাম শিক্ষা বোর্ডের যে মুরাদপুরে তাদের যে সোনালী ব্যাংকের বুথ রয়েছে সেখানে গিয়ে আপনাদের জমা দিতে হবে। এই জিনিসগুলো আপনারা ভালোভাবে দেখবেন, কারণ এখানের মধ্যে আপনাদেরকে টাকাটা পরিশোধ করতে হবে। ওইখানে গিয়ে আপনাদেরকে টাকাটা জমা দিতে হবে। সেখানের মধ্যে একটা রসিদ দিবে, যেটা কলেজ শাখার রসিদ, ওই রসিদটা আপনাদের থেকে অবশ্যই আবেদনপত্রের সাথে জমা দিতে হবে। ওকে, আবেদনপত্রের সাথে সংযোজন করতে হবে। ডিডি পে অর্ডার বোর্ড ভবন অবস্থিত সোনালী ব্যাংকের বুথে জমা দিতে পারবে। আপনারা যদি পে অর্ডারের মাধ্যমে যদি টাকাটা জমা দিতে চান, ব্যাংকের টাকা ব্যাংকের যদি টাকা জমা দিতে চান তাও পারবেন। আপনারা পে অর্ডার কীভাবে করবেন সেটা নিয়েও আমি কিন্তু চ্যানেলের মধ্যে ভিডিও দিয়ে দিয়েছি। আপনারা আমার চ্যানেলে এসে ভিডিওসে আসার পর একটু নিচের দিকে গেলেই আপনারা এই সংক্রান্ত ভিডিও পেয়ে যাবেন, যেখানে কিভাবে পে অর্ডার করতে হয় বা পে অর্ডারটা সম্পূর্ণ করতে হয়, লিখতে হয়, ওই ভিডিওটা নিয়ে ওই জিনিসগুলো নিয়ে ভিডিও দেওয়া আছে। বোর্ডের ওয়েবসাইটে অনলাইন পেমেন্টের মাধ্যমেও ফি পরিশোধ করা যাবে। এখানে বলছে বোর্ডের ওয়েবসাইট আছে, আর সেখানে অনলাইন পেমেন্টের মাধ্যমে ফি পরিশোধ করা যাবে, টাকাটা প্রদান করতে পারবেন হয়তো বা মোবাইল ব্যাংকিং অথবা কার্ডের মাধ্যমে। আপনারা এই জিনিসগুলো দেখে নেবেন, তাহলে আপনাদের জন্য বিষয়টা একেবারে ইজিলি হয়ে যাবে। কোনো শিক্ষার্থী উচ্চ মাধ্যমিক পর্যায়ে বিষয়ে সংশোধন, চতুর্থ বিষয় বাতিল বা সংযোজন করে থাকলে এর সপক্ষে প্রামাণ্যপত্র আবেদনের সাথে দাখিল করতে হবে। আপনার যদি মনে করেন বিজ্ঞান বিভাগ নিয়েছেন কিংবা কমার্স নিয়েছেন কিংবা আর্টস নিয়েছেন, মানবিক বা ব্যবসা শিক্ষা, যে কোনো একটা আপনি বিভাগ নিতে পারেন। কোনো কারণে আপনি চতুর্থ বিষয় সংশোধন করছেন, মনে করেন সায়েন্স হলে আপনি কোনো কারণে প্রথমে নিয়েছেন চতুর্থ বিষয় বায়োলজি বা জীববিজ্ঞান, পরবর্তী সময়ে আপনি সেই জায়গায় বায়োলজির স্থানে আপনি চতুর্থ বিষয় হিসাবে উচ্চতর গণিত কিংবা হায়ার ম্যাথ আপনি পরিবর্তন করেছেন। যেহেতু আমি সায়েন্সের ব্যাকগ্রাউন্ডে ছিলাম, যার কারণে আমি এই জিনিসটা উদাহরণ দিয়ে দিচ্ছি। ব্যবসা শিক্ষা কিংবা আর্টসের বা মানবিকের ছিলাম না বলে আমি আসলে তাদের চতুর্থ বিষয় কিংবা কম্পালসারি বিষয়গুলো ভালোভাবে আমার জানা নেই, যার কারণে আমি এইটা দিয়ে উদাহরণ দিচ্ছি। তো মনে করেন আপনার চতুর্থ বিষয় প্রথমে আপনি নিয়েছেন জীববিজ্ঞান, কিন্তু পরবর্তী কোনো সময় বলতেছেন যে না, আমি উচ্চতর গণিতকে কম্পালসারি থেকে চতুর্থ বিষয় নিয়ে আসবো, আর বায়োলজি কিংবা জীববিজ্ঞানকে আপনি আমি চতুর্থ বিষয় থেকে আমার কম্পালসারি বিষয় নিয়ে আসবো। তাহলে এটা এটা সপক্ষে আপনাকে একটা প্রামাণ্যপত্র, তা আপনি যে পরিবর্তন করছেন কিংবা কলেজ যে পরিবর্তন করে দিছে, এই জিনিসটা নিয়ে আপনাদের একটা প্রামাণ্যপত্র, যে প্রামাণ্যপত্র আপনাকে দিয়েছে সেটা দাখিল করতে হবে। আর যদি এই ধরনের কোনো কিছু করে না থাকেন তাহলে এটার প্রয়োজন নেই।
আচ্ছা, এরপরে বলতেছে যে আপনি প্রয়োজন এই জিনিসটা পরিবর্তন করছেন ঠিক আছে, কিন্তু পরিবর্তন করার পর আপনি যেই কলেজে যাবেন, গ্রামের কলেজ থেকে শহরে আসতেছেন কিংবা শহরের কলেজ থেকে গ্রামে যাচ্ছেন, আপনি যেই কলেজে যাবেন, বর্তমান কলেজ কলেজ থেকে আপনি যেই কলেজে যাবেন সেই কলেজের চাহিদা অনুযায়ী আপনার এই বিষয়গুলো মিল আছে কিনা সেই জিনিসটা দেখতে হবে। যদি মিল না থাকে তাহলে আপনি যেতে পারবেন না, যদি মিল থাকে তবেই আপনি যেতে পারবেন। আর যদি আপনি ওই কলেজে যেতে না পারেন তাহলে আপনার থেকে অন্য কলেজে দেখতে হবে, যেই কলেজে আপনার পঠিত যে বিষয়গুলো আছে, চতুর্থ বিষয় কিংবা কম্পালসারি বিষয় যে জিনিসগুলো আছে সেগুলো ঠিক যেভাবে আছে সেইভাবে মিল আছে, কিংবা ওই বিষয়গুলো ওই কলেজে আছে এইভাবে মিল থাকার কারণে আপনি ওই কলেজে যেতে পারবেন। বোর্ড থেকে ছাড়পত্রের মাধ্যমে ভর্তির অনুমতি পর ছাড়পত্র প্রদানের সময় চলতি মাসের বেতন ব্যতীত কোনো অগ্রিম অর্থ আদায় করা যাবে না। অর্থাৎ আপনি যেই মাসে যাবেন, কলেজ ছাড়বেন, শুধুমাত্র সেই কলেজের টাকা আপনি পরিশোধ করবেন। এর পরের মাসগুলোতে আরও এক বছরের নয় এগারো মাস সময় আছে, এই টাকাগুলো আপনি পরিবর্তন দিতে পারবেন না বা দিবেন না। এই জিনিসটা মূলত এখানে আমাদের বলা হয়েছে। মনে করেন আপনি বর্তমান কলেজে আছেন, বর্তমান কলেজে আপনি এই মাসে পরিবর্তন করে ফেলছেন, তাহলে শুধুমাত্র আপনি বর্তমান কলেজের এই মাসে বেতনগুলো দিবেন। পরবর্তী যে এগারো মাস কিংবা আরও এক বছর, কারণ সেশন পঁচিশ ছাব্বিশ দুই বছরের সময়, তো দুই বছরে শুধুমাত্র এক মাস, যে মাস আপনি পড়াশোনা করেছেন ওই কলেজে, ওই কলেজের টাকায় ওই এক মাসের টাকা কিংবা দুই মাসের টাকা বা তিন মাসের টাকা আপনি দিবেন, বাকিগুলো দিতে হবে না বা দিবেন না। এই জিনিসটা মূলত এখানের মধ্যে বলছে। যদি আপনি তিন মাস পরে যান তাহলে তিন মাসের টাকা, যদি তিন মাস ওই কলেজ বর্তমান কলেজে পড়াশোনা করেন তাহলে তিন মাসের টাকা, যদি এক মাস পড়াশোনা করে থাকেন তাহলে এক মাসের টাকা আপনি দিবেন। মূলত এই কথাটা এখানের মধ্যে বর্ণনা করা হয়েছে। কিন্তু আরেকটা কথা বলি যে ক্ষেত্র বিশেষ কিছু জিনিস অনেক সময় পরিবর্তন হয়, ওই জিনিসগুলো অবশ্যই মাথায় রাখবেন। আচ্ছা, এরপর আসা যাক সেই নোটিশ অথবা যে ফর্মের কথা তারা উল্লেখ করেছে, চট্টগ্রাম শিক্ষা বোর্ড উপরে উল্লেখ করা হয়েছে, সেই নোটিশের যে ফর্মটা আছে সেই ফর্মটা আমি এই ফর্মটা একটু বড় করে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি যে কোথায় কি লিখতে হবে বা কিভাবে লিখতে হবে। এখানের মধ্যে আমার কিছু জিনিস শুদ্ধ বা ভুল থাকতে পারে, যেহেতু মানুষ ভুলের ঊর্ধ্বে নয়। তো কোনো কিছু যদি ভুল হয়ে থাকে, যদি কেউ পূরণ করে থাকেন আগে অবশ্যই হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট এই ধরনের যদি কেউ থাকে, যদি আপনারা ওই ভিডিওটা এই ভিডিওটা দেখে থাকেন, যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, তাহলে আমি নেক্সট ভিডিওতে আলাদাভাবে আবার এটা নিয়ে একটা ভিডিও করে সম্পূর্ণ জিনিসটা সঠিক করে দিব। ওকে, তাহলে বরাবর কলেজ পরিদর্শক, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড, চট্টগ্রাম। আপনারা এই জিনিসটা একটু মার্ক করে রাখতে পারেন। পরবর্তী সময়ে যদি কখনো আপনারা কলেজের কলেজ পরিদর্শক বরাবর যদি কোনো কিছু করে থাকেন কিংবা শিক্ষা বোর্ডের কোনো যদি আপনার চিঠি বা দরখাস্ত লিখে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আমরা বরাবর কী লিখবো ওই জিনিসটা ভুলে যাই। তো সেক্ষেত্রে আপনারা এই জিনিসটা লিখতে পারবেন, যেহেতু এখানে তারা কর্তৃপক্ষটা উল্লেখ করে দিচ্ছে। আচ্ছা, শিক্ষার্থীর নাম, আপনার সম্পূর্ণ নাম লিখবেন যে নামটা আপনার সার্টিফিকেটে দেওয়া আছে। এরপর মোবাইল নাম্বার, আপনার নিজের মোবাইল নাম্বার লিখবেন যেটা সবসময় সচল থাকে ওই মোবাইল নাম্বারটা। এরপর আপনার পিতার নাম, আপনার আব্বুর নাম লিখবেন এখানে এবং ওনার মোবাইল নাম্বার, আপনার আম্মুর নাম এবং ওনার মোবাইল নাম্বার, এই জিনিসগুলো লিখবেন। এগুলো সবগুলো আপনারা জানি। এখন দুই নাম্বার আসছে বর্তমান কলেজের নাম। আপনি বর্তমান কলেজে, যে বর্তমান কলেজে আপনি অধ্যয়নরত আছেন, বর্তমানে এখনও স্টিল আছেন, ওই কলেজের নাম আপনি এইখানে লিখবেন। এরপর E I I N number, E I N number যেটা আছে আপনার কলেজে একটা ইআইএন নাম্বার আছে, ওই ইআইএন নাম্বারটা আপনারা লিখবেন। যদি জানা না থাকে আপনাদের বিভিন্ন ডায়েরি থাকতে পারে কলেজে সেখানে, অথবা যদি কোনো নোটিশ দিয়ে থাকে তাহলে সেখানে উপরে সাধারণত ইআইএন নাম্বারটা দেওয়া থাকে, অথবা অনলাইনে আপনি আপনার কলেজ চার্জ করলে কিন্তু এর মধ্যে চলে আসে, সেখান থেকে আপনার জিনিসগুলো জানতে পারবেন। এরপর ডাকঘর, আপনার বর্তমান কলেজের ডাকঘর নাম কি? ঠিক আপনার বাড়ির বা আপনার গ্রামে যেরকম আলাদা একটা ডাকঘর আছে এবং ডাকঘরের নাম আছে, ঠিক সেমভাবে আপনার বর্তমান কলেজেরও ডাকঘর আছে। ওই ডাকঘরের নামটা এখানে লিখবেন। থানা, কোন থানাতে আপনার কলেজটা বর্তমান কলেজটা পড়েছে সেটা লিখবেন। কোন জেলাতে, অবশ্যই জেলা চট্টগ্রাম হতে পারে, তবে এমন না যে জেলা চট্টগ্রাম আর অন্য জেলা তো হতে পারে, তো আপনার জেলাটা লিখবেন, আপনি ঠিক যে জেলা সেই জেলাটা আপনারা লিখবেন। এরপর একাদশ একাদশ ভর্তির শিক্ষাবর্ষ, আপনি কোন শিক্ষাবর্ষে আপনি এখানের মধ্যে ভর্তি হয়েছেন সেই শিক্ষাবর্ষটা এখানে লিখবেন। আপনার গ্রুপ কি, বিজ্ঞান, মানবিক না ব্যবসা শিক্ষা, সেই জিনিসটা আপনারা এখানের মধ্যে লিখবেন। বর্তমান শ্রেণী, আপনি বর্তমান কোন শ্রেণীতে, একাদশ, দ্বাদশ, অনেকে কিন্তু আবার দ্বাদশ আছে, দ্বাদশে সাধারণত নোটিশ থাকতে পারে। তো যদি দ্বাদশে যদি ঠিক সেম নোটিশ থাকে তাহলে সেক্ষেত্রে আপনারা এই জিনিসটা দেখতে পারবেন। দেখতে জিনিসটা এখানে একাদশের জায়গায় দ্বাদশ লিখবেন, আর আপনি যদি একাদশ শ্রেণীতে হয়ে থাকেন তাহলে এইখানে লিখবেন আপনি একাদশ শ্রেণী। শ্রেণী রোল নাম্বার, আপনার ক্লাসের যে রোল নাম্বারটা আছে সেই রোল নাম্বার। এরপর বর্তমান কলেজে পঠিত বিষয়সমূহ কোড সহ সকল শাখার শিক্ষার্থীদের আবশ্যক, এগুলো হলো আবশ্যক অবশ্যই থাকবে। বাংলা প্রথম দ্বিতীয়, ইংরেজি প্রথম দ্বিতীয় এবং তথ্য যোগাযোগ প্রযুক্তি, এই জিনিসগুলো কিন্তু প্রত্যেকটা বিভাগের জন্য অবশ্যই থাকবে, সেটা ব্যবসা শিক্ষা হোক, সেটা বিজ্ঞান হোক, সেটা মানবিক হোক। এছাড়া যখন আপনি বিজ্ঞান নেবেন তখন এক ধরনের গ্রুপ থাকবে, ব্যবসা শিক্ষা নিলে এক ধরনের বিষয় থাকবে, মানবিক নিলে এক ধরনের বিষয় নেবে। যেমন যদি আপনি বিজ্ঞান নিয়ে থাকেন সেক্ষেত্রে এতে হতে পারে উচ্চতর গণিত, তারপরে জীববিজ্ঞান, রসায়ন এবং পদার্থবিজ্ঞান, এই জিনিসগুলো থাকতে পারে। চতুর্থ বিষয়টা আমি উদাহরণ হিসেবে দিচ্ছি। চতুর্থ বিষয়তে কখনো সাধারণত পদার্থবিজ্ঞান থাকে না কিংবা রসায়ন থাকে না, সাধারণত জীববিজ্ঞান অথবা উচ্চতর গণিত থেকে যে কোনো একটা থাকে। বেশিরভাগ কলেজে এরকমই, আমরা যখন পড়েছি তখনও এরকমই ছিল। ওকে, তাহলে আপনারা আপনাদের বিষয় চতুর্থ যে চারটা বিষয় আছে সেই চারটা বিষয় যেটা চতুর্থ বিষয় কিংবা অপশনাল সাবজেক্ট হিসেবে আপনি নিয়েছেন সেটা এইখানে লিখবেন। বাকি তিনটা কোড সহকারে প্রথম দ্বিতীয় পত্র অবশ্যই থাকবে। তো যদি রসায়ন লেখেন তাহলে রসায়ন প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র, পদার্থবিজ্ঞান লিখলে পদার্থবিজ্ঞান প্রথম ও দ্বিতীয় পত্র। এখানে যদি জীববিজ্ঞান লেখেন তাহলে জীববিজ্ঞান প্রথম দ্বিতীয় পত্র, আর যদি উচ্চতর গণিত লেখেন তাহলে উচ্চতর গণিত প্রথম ও দ্বিতীয় পত্র। আর যেটা চতুর্থ বিষয় ঠিক সেম চতুর্থ বিষয়ের প্রথম ও দ্বিতীয় পত্র যে বিষয়টা আছে সেটা আপনারা লিখবেন। আর যদি না থাকে একটাই সিঙ্গেল বিষয় থাকে তাহলে সিঙ্গেল বিষয়ের যে কোড আছে, এই ধরনের যে কোডগুলো আছে সেগুলো আপনারা পাশে ব্র্যাকেটের মাধ্যমে লিখে দিবেন।
এরপরে তিন নাম্বার আসতেছে আপনি যেই কলেজে যাবেন, আপনার বর্তমান কলেজ থেকে ছেড়ে আপনি যে নতুন কলেজে যাবেন সেই কলেজের নাম, সেই কলেজের ইআইএন নাম্বার, এরপর ঠিকানা, সেটা কোন জায়গায়, কোন জেলাতে, কোন স্থানে এটা অবস্থিত, সেই জিনিসগুলো আপনি এখানে ছোট্ট করে সুন্দরভাবে বোঝা যায় মতো লিখবেন। এরপর আপনার শিক্ষা বোর্ডের নাম, কোন শিক্ষা বোর্ড, এটা কি সেম শিক্ষা বোর্ড নাকি ভিন্ন শিক্ষা বোর্ড। সাধারণত বিটিসি ক্ষেত্রে হলে তাহলে অবশ্যই শিক্ষা বোর্ডের নাম চলে আসবে, ভিন্ন শিক্ষা বোর্ড। আর যদি ইটিসি বা টিসি হয়ে থাকে তাহলে সেম শিক্ষা বোর্ড, চট্টগ্রাম শিক্ষা বোর্ড এখানের মধ্যে থাকবে। এরপর এসএসসি রোল নাম্বার, আপনার এসএসসি রোল নাম্বার, আপনার এসএসসি রেজিস্ট্রেশন নাম্বার, আপনার এসএসসির সেশন, কত সেশন আপনি পড়াশোনা করেছেন এসএসসি, সেই জিনিসটা এখানের মধ্যে থাকবে। পাশের সন, কত সাল আপনি পাশ করছেন সেটা, আপনার জিপিএ কত, আপনি কত জিপিএ পেয়েছেন সেটা, এবং শিক্ষা বোর্ডের নাম, কোন শিক্ষা বোর্ড থেকে আপনি এসএসসি পাশ করছেন সেই শিক্ষা বোর্ডের নাম এখানের মধ্যে দিতে হবে। এরপর কলেজ পরিবর্তনের কারণ, কি কারণে আপনি কলেজ পরিবর্তন করতে চাচ্ছেন, এখানের মধ্যে একটা অনেক লম্বা লাইন দিছে এই কারণে, কারণ অনেক সময় যারা সরকারি চাকরি করে সেক্ষেত্রে ওনাদের কিছুদিন পর ছয় মাস হতে পারে, এক বছর হতে পারে, নয় মাস হতে পারে, কিংবা দেড় বছর হতে পারে, ওনাদেরকে কিন্তু সাধারণত একটা জেলা থেকে আরেকটা জেলায়, একটা বিভাগ থেকে আরেকটা বিভাগে সাধারণত পরিবর্তন করে থাকে। তো সেক্ষেত্রে তখন লেখা আসবে অভিভাবক বদলি, অথবা সরকারি চাকরি ছাড়াও বিভিন্ন কারণবশত আমরা এক স্থান থেকে অন্য স্থানে যাই, সেটা সরকারি চাকরি হতে পারে, বেসরকারি চাকরি হতে পারে, অথবা আমাদের নিজেদের কারণে আমরা একটা বিভাগ থেকে আরেকটা বিভাগ, একটা জেলা থেকে আরেকটা জেলাতে পরিবর্তন হয়ে থাকি, সেটা হতে পারে। তো সেই ক্ষেত্রে সাধারণত অভিভাবক বদলি এই জিনিসটা আসবে। আবার অনেক ক্ষেত্রে বাসস্থান পরিবর্তন, মনে করেন আমি এখন গ্রামে আছি, কোনো কারণে আমার থেকে সম্পূর্ণ পরিবার নিয়ে শহরে চলে যেতে হচ্ছে, তাহলে বাসস্থান পরিবর্তন, অথবা আমি শহরে বসবাস করতেছি কিন্তু কোনো না কোনো কারণে আমার কারণবশত আমি গ্রামে চলে আসতেছি, সেই কারণে হবে বাসস্থান পরিবর্তন। যাতায়াত সমস্যা, এটা একটা মেইন রিজনও থাকতে পারে, কারণ অনেক সময় আমাদের বিভিন্ন কারণ, সেটা ছেলে হোক সেটা মেয়ে হোক, বিভিন্ন কারণ থাকতে পারে, সেই কারণবশত আমাদের যাতায়াতের বিভিন্ন ধরনের সমস্যা থাকতে পারে। তো সেই সকল সমস্যার কারণে অনেক সময় আমাদের এই পরিবর্তনগুলো হয়ে থাকে। তো সেই ক্ষেত্রে আমরা তখন দিব যাতায়াত সমস্যা। আর এই তিনটা ছাড়া যদি আপনাদের অন্য কোনো কারণ থাকে, সেই কারণটা আপনারা সম্পূর্ণ এখানের মধ্যে লিখে দিবেন। এরপর পিতা কিংবা আপনার অভিভাবক স্বাক্ষর, সাধারণত আমরা পিতা হিসাবে পিতাকে সবাই গার্ডিয়ান হিসেবে দিই, আবার অনেক ক্ষেত্রে আমাদের মা আমাদের গার্ডিয়ান হিসেবে থাকে, অথবা অভিভাবক, পিতা মাতা কোনটা কোনোটা ফ্যাক্ট না, যিনি অভিভাবক হিসাবে আছেন আমাদের কিংবা যে স্টুডেন্ট আবেদন করতেছে ওনার স্বাক্ষরটা এখানে নেবেন। এরপর শিক্ষার্থীর স্বাক্ষর, অর্থাৎ আপনার নিজে আপনি নিজে এই জায়গায় আপনি শিক্ষার্থীর স্বাক্ষরটা করবেন। বর্তমান কলেজে অধ্যক্ষের প্রত্যয়ন, সম্পূর্ণ ভিডিওটা করতেছি, তো মাঝখানে একটু ইন্টারাপ্ট করতেছি, সেটা হলো ভিডিওটা কেমন লাগতেছে, কোনো ধরনের ইমপ্রুভ করতে হবে কিনা বা কোনো কিছু আর একটু ভালোভাবে বুঝিয়ে দিতে হবে কিনা, কিংবা আদার্স কোনো আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। সেটা ভালো হোক সেটা খারাপ হোক, অবশ্যই আপনারা আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর অবশ্যই সবাই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। তাহলে বর্তমান কলেজের অধ্যক্ষের প্রত্যয়ন ও সুপারিশ। প্রত্যয়ন করা যাচ্ছে যে আবেদনকারী এই কলেজে, সাধারণত এটা আপনারা পূরণ করবেন না, এটা হলো আপনার বর্তমান যে কলেজ আছে, বর্তমান কলেজে যে অধ্যক্ষ আছেন উনি সাধারণত এই জিনিসটা পূরণ করবে। উনি ওনার মতো এই জিনিসগুলো ওনাদের জানা আছে, তাই এগুলো উনি পূরণ করবেন। আর এটা হলো আপনার বর্তমান কলেজের অধ্যক্ষের স্বাক্ষরশীল। এই জিনিসটা যখন আপনাকে পূরণ করে দিবে আপনার বর্তমান কলেজের, তখন আপনার থেকে আপনি যেই কলেজে যাবেন, অপর যে কলেজে যাবেন সেই কলেজে যাবেন, ওনাকে যখন ফর্মটা দিবেন উনি এই জিনিসটা সম্পূর্ণ পূরণ করবে। তারপর ওনার সিল এবং স্বাক্ষর এবং মোবাইল নাম্বার উনি এটা দিয়ে দিবে। এরপর আসতেছে বাকি তথ্যগুলো। বিশেষ দ্রষ্টব্য, ভর্তি ইচ্ছুক কলেজের অধ্যক্ষকে ছাড়পত্র আবেদন প্রত্যয়ন স্বাক্ষর করার পূর্বে তার কলেজে আসন শূন্য আছে কিনা, শিক্ষার্থীর ইসেফ অনুযায়ী বিষয়সমূহ সঠিক আছে কিনা এবং একাদশ শ্রেণীর ভর্তির সময় নির্ধারিত ন্যূনতম জিপিএ আছে কিনা তা যাচাই করে দেখতে হবে। ছাড়পত্র প্রদানের সময় চলতি মাসের বেতন ব্যতীত অগ্রিম কোনো অর্থ আদায় করা যাবে না। বিশেষ নির্দেশনাবলী, বোর্ড কর্তৃক ঘোষিত সময়ের মধ্যে নির্ধারিত আবেদন ফরম আবেদন করতে হবে। তবে বোর্ড পরিবর্তনের মাধ্যমে কলেজ পরিবর্তন ক্ষেত্রে সময় শিথিলযোগ্য। আবেদনের সাথে শিক্ষার্থীর এসএসসি বা সমান পরীক্ষার নম্বরপত্রের ফটোকপি, উচ্চ মাধ্যমিক পর্যায়ে এই অনলাইনে রেজিস্ট্রেশনকৃত ইসেপ রেজিস্ট্রেশন কার্ডের সত্যায়িত ফটোকপি প্রযোজ্য ক্ষেত্রে অবশ্যই জমা দিতে হবে। যদি তারা চায় সত্যায়িত ফটোকপি, সেক্ষেত্রে সত্যায়িত ফটোকপি জমা দিতে হবে, আর না হলে এমনি ফটোকপি দিলে হবে। এরপর অত্র বোর্ডের আওতাধীন অনুমোদিত কলেজ থেকে অন্য কলেজে পরিবর্তনের ক্ষেত্রে এক হাজার টাকা এবং আন্তঃ বোর্ড পরিবর্তনের ক্ষেত্রে অর্থাৎ বিটিসি বোর্ড পরিবর্তনের ক্ষেত্রে এক হাজার দুইশো টাকা সচিব মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের চট্টগ্রামের অনুকূলে মুরাদপুরস্থ বোর্ড ভবনে অবস্থিত সোনালী ব্যাংকে বুথে জমা দিতে দিয়ে ব্যাংকের রসিদে ব্যাংকের রসিদের কলেজ শাখার সংশ্লিষ্ট অংশটি অবশ্যই আবেদনপত্রের সাথে সংযোজন করতে হবে। ডিটি কিংবা পে অর্ডারও বোর্ড ভবনে অবস্থিত সোনালী ব্যাংকে বুথে জমা দিতে পারবে, অথবা বোর্ডের ওয়েবসাইটে অনলাইন পেমেন্টের মাধ্যমে ফি পরিশোধ করা যাবে এবং পেমেন্ট স্লিপ আবেদনের সাথে সংযুক্ত করতে হবে। অনলাইন বা ম্যানুয়াল ইসেপকৃত কলেজের সাথে পরিবর্তিত কলেজ পঠিত বিষয়সমূহ অবশ্যই মিল থাকতে হবে। যেটা বলতে বলছিলাম একটু আগে যে আপনাদের আপনি বর্তমান কলেজ থেকে অপর কলেজে যাবেন, তাহলে একটা পয়েন্টের বিষয় আছে, সেটা দেখতে হবে, আপনাকে গ্রহণ করবে কিনা সেটা একটা দেখতে হবে, সিট খালি আছে কিনা সেটা দেখতে হবে, সাথে আপনার যে পঠিত বিষয়গুলো আছে আপনার আপনি যে গ্রুপ নিয়েছেন সেই গ্রুপ অনুযায়ী অপর কলেজের গ্রুপ অনুযায়ী সম্পূর্ণ জিনিসগুলো মিল আছে কিনা সেটা দেখতে হবে, দেখে তারপর আপনি আবেদন করতে পারবেন। নিয়মিত ভর্তিকৃত শিক্ষার্থী ছাড়া অনিয়মিত শিক্ষার্থী কলেজ কিংবা বোর্ড পরিবর্তনের সুযোগ নেই। ছাড়পত্র অনুমতি প্রদানের ক্ষেত্রে বোর্ড কর্তৃপক্ষ সিদ্ধান্ত চূড়ান্ত বলে বিবেচিত হবে। তাই এই সমস্ত কিছু আপনারা আগে ভালোভাবে একবার পড়ে নেবেন, পড়ার পরে আপনার আবেদন ফর্মটা পূরণ করবেন এবং আপনার বর্তমান কলেজ এবং উভয় কলেজের সাথে কথা বলবেন। কারণ বর্তমান কলেজ যদি আপনাকে না ছাড়ে তাহলে আপনি অপর কলেজ যেতে পারবেন না, আবার অপর কলেজ যদি আপনাকে গ্রহণ না করে তাহলে বর্তমান কলেজ ছাড়লেও আপনি যেতে পারবেন না। তাই এই জিনিসগুলো সম্পূর্ণ জিনিসটা আপনার ভালোভাবে মাথায় রাখবেন, তারপরেই গিয়ে আপনারা আবেদনটা করবেন। আমি নোটিশের লিঙ্ক, অর্থাৎ এই যে নোটিশটা আছে সেই নোটিশের লিঙ্ক প্রথম কমেন্টে দিয়ে দিব। সাথে যারা আমার মাধ্যমে আবেদন করতে চাচ্ছেন তাদের জন্য আমার হোয়াটসঅ্যাপ মোবাইল নাম্বারটা আমি দিয়ে দিব। সেখান থেকে শুধুমাত্র যারাই আবেদন করবেন শুধুমাত্র তারাই আপনারা ওই নাম্বারে যোগাযোগ করবেন। আশা করি সম্পূর্ণ বিষয়টা আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। তাও কোনো কিছু না বুঝে থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।